Excuse me sir, hello.
হ্যাঁ বলুন।
দাদা বলছি যে আমরা শারদীয়া চ্যারিটেবল ট্রাস্ট থেকে অ্যাকচুয়ালি আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প চলছে, তো আমাদের 40 জন ডোনার হওয়ার কথা ছিল, সেখানে 39 জন আপাতত উপস্থিত আছে। আমরা 40 নম্বর জনকে পাচ্ছি না, অ্যাকচুয়ালি উনি আসতে পারেননি কোনো কারণে। আপনি প্লিজ আমাদের ডোনার হয়ে হেল্প করতে পারবেন?
মানে এটা
एक मिनट, मैं समझाती हूँ। एक्चुअली हम लोग शारदीया ब्लड डोनेशन ट्रस्ट से हैं और हम लोग ब्लड डोनर ढूंढ रहे हैं। हमने प्लान था हमारा कि 40 डोनर्स चाहिए, बट एक्चुअली 39 ही हो पाया है और एक और हमें चाहिए। तो प्लीज़ आप हमारी हेल्प कर सकते हैं क्या ब्लड डोनेट करने में? वैसे आपका ब्लड ग्रुप क्या है सर?
হ্যাঁ, আপনাদের কথা বুঝলাম, বাট আমার সত্যি এইসবে কোনো ইন্টারেস্ট নেই। I mean কোনো প্রয়োজন নেই। আমি আর বাই the way আজকে আমি একটু তাড়া আছি, সো যদি ভবিষ্যতে কোনো দিন দরকার পড়ে অবশ্যই আমি ট্রাই করবো, বাট আজকে প্লিজ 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 ক্ষমা করবেন, আজকে আমি পারবো না।
স্যার আশা করি আপনি বুঝতে পারছেন। দেখুন স্যার, গরমকাল পড়ে গেছে, আপনি বুঝতে পারছেন এই সময় আমাদের অনেকেরই জায়গায় অনেক জায়গায় রক্তের ঘাটতি কমছে। তো আপনি যদি হেল্প করেন আমাদের খুব উপকার হয় স্যার। আপনার জন্য একটা মানুষের প্রাণ বাঁচতে পারে। তো একটু প্লিজ দেখুন না স্যার, যদি কোনোভাবে ব্লাড ডোনেট আপনি করতে পারেন, এটা আমরা শুধু আমাদের উপকার নয়, এটা এরকম অনেক সাধারণ মানুষের উপকার হয় স্যার। একটু যদি ট্রাই করবেন স্যার প্লিজ।
হ্যাঁ, আপনার কথা বুঝতে পারলাম, বাট আজকে আমি সত্যি সত্যি খুবই ব্যস্ত। I am really not interested in this. Please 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 আমাকে ক্ষমা করবেন, আমি আসছি।
স্যার।
ডাক্তার,
हाँ बोलूँ।
ডাক্তার, আমার বোন কেমন আছে?
तुम्हारी बहन का तबीयत बहुत ज़्यादा क्रिटिकल है। अगर तुमने ब्लड का जुगाड़ अगर एक दिन के अंदर नहीं किए तब हम उसे शायद नहीं बचा सकते हैं। तो प्लीज़ थोड़ा जल्दी कीजिए आप लोग।
ডাক্তার, আমি একদিনের মধ্যে কি করে জোগাড় করবো ব্লাড? এটা তো অসম্ভব।
इसका तो मैं अभी कुछ कर नहीं सकती हूँ। तो वैसे भी तुम्हारी बहन का ब्लड ग्रुप O negative है, जो कि बहुत ही रेयर है। तो तुम्हें जितना जल्दी हो सके उतना जल्दी करना पड़ेगा। प्लीज़ देखो।
ও নেগেটিভ ব্লাড। ঠিক আছে ডাক্তার, আমি যত তাড়াতাড়ি সম্ভব জোগাড় করছি।
Okay, all the best.
कल हम लोग तुम्हारे
ইনারা কি তারা? দিদি দাঁড়ান, দিদি।
কি হয়েছে বলুন?
कौन हो आप?
আপনাদের মনে নেই? আমি অ্যাকচুয়ালি মানে এক সপ্তাহ আগে আপনাদের সাথে দেখা হয়েছিল। আপনারা হয়তো ব্লাড ডোনেশন ক্যাম্পের জন্য একটা পার্টিসিপেন্ট খুঁজছিলেন, সো আমি ইগনোর করে চলে গেছিলাম। আপনাদের সত্যি কি মনে নেই?
ও হ্যাঁ, আপনি, হ্যাঁ বলুন, কি সমস্যা বলুন।
কি আর বলবো, আমার বোনের একটা খুবই বিপজ্জনক একটা রোগ হয়েছে, এক কথায় মারণ রোগ। তার জন্য ডাক্তার রক্ত আনতে বলেছে, অনেকটা রক্ত লাগবে, একদিনের মধ্যে লাগবে বলেছে। কিন্তু আমি অনেক জায়গায় ট্রাই করলাম, অনেক জায়গায় গেলাম, কিন্তু এক জায়গাও আমি পাইনি। আমার বোনকে আর বাঁচাতে পারবো নাকি আমি বুঝতে পারছি না।
आपकी बहन का ब्लड ग्रुप क्या है?
আমার বোনের ও নেগেটিভ ব্লাড। আমি অনেক জায়গায় খুঁজছি, বাট এক জায়গাও আমি পাইনি ও নেগেটিভ ব্লাড।
আপনি ঠিক মানুষের সাথেই দেখা করেছেন। চলুন
যাবো, কিন্তু কোথায়?
চলুন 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 চলুন। দেন ডক্টর আপনাকে একবার ডেকেছেন, ভিতরে একটু যান।
আচ্ছা আচ্ছা, আমি যাচ্ছি। আপনাদের কি বলে যে ধন্যবাদ দেবো আমি বুঝতে পারছি না। আপনাদের কি করে যে ঋণ শোধ করা যাবে আমি সেটাও বুঝতে পারছি না। আপনারা অনেক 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 উপকার করেছেন। আপনাদের জন্য আমার বোন আজকে পুনর্জীবন পেয়েছে। আর বিশেষ করে আপনাকে, আপনার জন্যই আমার বোন স্পেশালি বেঁচে উঠতে পেরেছে। ধন্যবাদ, খুব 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 ধন্যবাদ আপনাদের দুজনকেই ধন্যবাদ।
ऋण का कोई बात नहीं है, इंसानियत इंसान के काम आता है ना।
ঠিকই বলেছেন, আমি আপনাদের এই মহৎ উদ্দেশ্যে আপনাদের পাশে দাঁড়াতে চাই।
কেন পারবেন না? আপনিও যোগদান করুন না আমাদের এই মহৎ উদ্দেশ্যে। শুধু উনি নন, আপনারাও পারবেন সঠিক সময়ে রক্তদানের মাধ্যমে বিভিন্ন মানুষের, অনেক মানুষের জীবন বাঁচাতে। রক্তদান হচ্ছে মহৎ দান। এই দানের মাধ্যমে আমরা শুধু মানুষের পাশে নয়, আমরা এরকম আমাদের শুধু বন্ধু বান্ধব নয়, শুধু পরিবার নয়, আমরা গোটা দুনিয়ার পাশে এইভাবে আমরা দাঁড়াতে পারি। তো আমাদের এই মহৎ প্রকল্পকে আপনারা সকলে মিলে আমাদের পাশে এসে দাঁড়িয়ে সফল করুন।
If it's not possible for you to donate blood, you can share this video to your friends or family who can donate blood and help us in carrying this initiative.
अगर आपको किसी भी तरह से कोई समस्या हो रहा हो तो मेरा आपसे निवेदन है कि आप अपने सखा या मित्र या फिर अपने किसी परिवारजनक से ये बात को पहुंचा सकते हैं, ये बात को बता सकते हैं और ज़्यादा से ज़्यादा इस वीडियो को शेयर करिएगा। धन्यवाद।
ডেটটা মনে রাখবেন, 7ই জুলাই, রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠান, শিশুমঙ্গল হসপিটাল।